যখন আমি সেখানে পৌঁছালাম, বিশেষ করে পাহাড়ি গ্রামগুলোতে, আমি সেখানে পৌঁছে অবাক হয়ে গেলাম। রাস্তা ছিল ভীষণ খারাপ। উপত্যকাগুলোতে যে গ্রামগুলো ছিল সেখানে ভূমিকম্পে সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। আফটারশক তখনও চলছিল। আমি বসেছিলাম সেই জায়গায় যেখানে আগে ছিল মানুষের ঘরবাড়ি, এখন শুধু পাথরের স্তূপ। ভাবছিলাম কিভাবে ছবি তুলব, কি বা ছবি তোলার আছে যখন কিছুই অবশিষ্ট নেই, মানুষদের কাছে কিছুই বাকি ছিল না। সরিন ফরকই আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে আরও জানান যে, আমি সেখানে শোক দেখেছি, কিন্তু একই সাথে দেখেছি সংহতির মুহূর্ত, যা মানুষকে বেঁচে থাকার শক্তি দিয়েছে। ধ্বংসযজ্ঞ ছিল অবিশ্বাস্য। আমি চেষ্টা করছিলাম এমন ছোট ছোট চিহ্ন খুঁজে পেতে যা প্রমাণ করে এখানে মানুষ একসময় বেঁচে ছিল, যেমন একটা চা কেটলি বা তাড়াহুড়ো করে পালানোর সময় ফেলে যাওয়া পোশাক। আমি মাটিতে কিছু কাপড় পরে থাকতে দেখলাম। জিজ্ঞেস করলাম, এগুলো এখনও কেন পরে আছে? একজন বেঁচে যাওয়া মানুষ কাঁদতে শুরু করলেন। তার নাম ছিল হায়াত খান। তিনি বললেন, এটা আমার নাতির টি শার্ট। হায়াত বলছিলেন, ভূমিকম্পের সময় তিনি তার এক নাতনিকে ধরার চেষ্টা করছিলেন যখন তাদের ঘরটা নিচের দিকে উপত্যকায় ধসে যাচ্ছিল। তিনি সেই মুহূর্তটা এত জীবন্তভাবে বর্ণনা করলেন যে মনে হচ্ছিল তিনি চোখের সামনে দেখছেন তার নাতিকে ঘরের সাথে ভেসে যেতে। তিনি হাত বাড়িয়েছিলেন, কিন্তু ধরতে পারেননি। ওই মুহূর্তটা ধরা আমার কাছে খুব কঠিন ছিল। আমি ক্যামেরা নামিয়ে রেখেছিলাম। এমন দুর্বল অবস্থায় একজন মানুষকে ছবি তোলার ইচ্ছা আমার আর ছিল না। এক গর্বিত আফগান যিনি তার পরিবারের প্রায় চোদ্দ জন সদস্যকে হারিয়েছেন। পুনর্গঠনের কাজ এখনও শুরুই হয়নি। তালেবান কর্তৃপক্ষ একটা পরিকল্পনা করেছে যাতে মানুষদের অস্থায়ী আশ্রয়কেন্দ্রে স্থানান্তর করা যায় এবং চিকিৎসা সহায়তা দেওয়া যায়। তবে সবচেয়ে বেশি সাহায্যে এগিয়ে এসেছে স্বেচ্ছাসেবকরা, স্থানীয় ব্যবসায়ী, বাসিন্দারা, যারা নিজেদের মতো করে চেষ্টা করছে মানুষদের বাঁচিয়ে রাখার। বেশিরভাগ মানুষ আসন্ন শীত কাটাবে তাঁবুতে। তাদের আশা নেই যে শীতের আগে কিছু পুনর্নির্মাণ হবে। একজন বেঁচে যাওয়া ব্যক্তি বলেছিলেন, ঘরে থাকলে আগুন জ্বেলে গরম থাকা যায়, কিন্তু এই তাঁবুতে যেখানে তেরো থেকে চোদ্দ জনের পরিবার থাকে, আমরা কেমন করে উষ্ণ থাকব? আমি কয়েকজন আন্তর্জাতিক এনজিও কর্মীর সঙ্গে দেখা করেছি, কিন্তু তারা সংখ্যায় খুব কম। আন্তর্জাতিক সম্প্রদায় কিছু সাহায্য করেছে, কিন্তু যতটা করতে পারত তা করেনি। আংশিক কারণ হলো তালেবান সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি নেই, আর সেটাই সাহায্য বিতরণে বড় বাধা হয়েছে। আফগানিস্তান এমন এক দেশ যে দেশটি চল্লিশ বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ দেখেছে, মানুষ ধ্বংস দেখেছে, মৃত্যুও দেখেছে। তবুও আশ্চর্যজনকভাবে শোকের গল্পগুলোর মাঝেও তারা এগিয়ে যেতে চায়, পুনর্গঠন করতে চায়, নিজেদের পূর্বপুরুষের ভূমি ছেড়ে যেতে চায় না তারা। তারা বলে, আমাদের পাহাড়ের বাতাস, আমাদের খাবার, আমাদের পানি, আমাদের ঈশ্বর সব এখানেই। আমি সত্যিই অনুপ্রাণিত হয়েছিলাম তাদের দৃঢ়তা দেখে এবং সেই স্বেচ্ছাসেবকদের দেখে যারা সাহায্যে এগিয়ে এসেছে। তারা শুধু ক্ষতিগ্রস্তদেরই নয়, আমাকেও আশা দিয়েছে যে একদিন ওখানকার অবস্থা বদলাবে।
এটা ছিল আমার কাছে ঐক্যের এক মহান উদাহরণ, নিজের মানুষদের পাশে দাঁড়ানো। আমি অবাক হয়েছিলাম কারণ আফগানিস্তান ধনী দেশ নয়, মানুষদের কাছে তেমন কিছুই নেই, তবু তাদের যা সামান্য আছে তা নিয়েই অন্যকে সাহায্য করেছে। এটা প্রমাণ করে আফগানরা এখনও হাল ছাড়েনি, এখনও তারা লড়ে যাচ্ছে। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.